হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, তো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে কিন্তু আমরা হাজির।
অবশ্যই গাইস সেই আজকে সে আবু ত্বহা আদনান হুজুরের ভিডিও কিন্তু হতে চলেছে, যার ভিডিও দেখার জন্য তোমরা এতটা দিন ধরে গাইস কমেন্ট করছিলে।
একদম
আর আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর একটা ভিডিও হতে চলেছে।
একদম, যার মধ্য দিয়ে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারবো।
হ্যাঁ,
তো চলো জানার আগে আগে জেনে নিই টাইটেলটা।
টাইটেলটা
তো বলছি হিন্দুদের কালচারের সাথে আমাদের কি সম্পর্ক?
কি সম্পর্ক, মানে আজকে সেটা শুনতে চলেছে যে হিন্দুদের কালচারের সাথে আমাদের কি সম্পর্ক।
একদমই, হুম, কি সম্পর্ক? তো অবশ্যই আমরা সমস্তটা জানবো, আদৌ কি সম্পর্ক আছে বা নেই বা কি বৃত্তান্ত সমস্তটা জানবো।
হুম, অবশ্যই
তো আমাদের মেইন ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবে,
প্লিজ গাইস তোমরা ওখান থেকে চেক আউট করে নিও। তো চলো গাইস বেশি দেরি না করে আজকের ভিডিওটি দেখা যাক
দেখা যাক
হিন্দুদের কালচারের সাথে আমাদের কি সম্পর্ক?
কি সম্পর্ক।
আমরা মুসলিম, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত।
ও
আমাদের সাথে মুশরিকদের কি সম্পর্ক?
কি সম্পর্ক।
হুম, হিন্দুদের কি সম্পর্ক।
আমাদের সাথে ইহুদিদের কি সম্পর্ক? আমাদের সাথে খ্রিস্টানদের কি সম্পর্ক থাকতে পারে? আমরা কেন ওদের সংস্কৃতি গ্রহণ করি?
হুম, সত্যি।
কিসের জন্মদিন, কিসের মৃত্যু দিবস, হ্যাঁ কিসের এসব গায়ে হলুদ, কিসের এসব বৌভাত, এগুলো কি?
হুম,
এগুলোর সাথে আমাদের কি সম্পর্ক?
হুম,
আমাদের সাথে সম্পর্ক হচ্ছে হিজাবের,
হিজাব।
হিজাব, তসবির,
সালাতের, তাসবির, সিজদার, জায়নামাজের, আতরের, খুশবুর, মিসওয়াকের। আমাদের সাথে এগুলোর সম্পর্ক। আমাদের সাথে সম্পর্ক হিজাবের, হিজাবের আমাদের সাথে সম্পর্ক ইসলামিক ক্যালিগ্রাফির, ইসলামিক, আমাদের সাথে সম্পর্ক কোরআনের, হাদিসের, সিরাতের, লেখাপড়া, ইলমি পরিবেশের, তাসাউফের, এগুলো আমাদের কালচার।
হুম
তো কালচার খুব ইম্পর্টেন্ট। কালচার থেকে দূরে সরে গেলে আমাদের আকীদা নষ্ট হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে আমাদের কালচার ধরে রাখার তৌফিক দান করেন। আমি আমার মেয়ের সাথে একটু আগে খেলছিলাম, তো তখন তাকে দেখে আমার কাছে আমার কাছে মনে হলো যে আমি আমার মেয়ের জন্যে কোন কোন বিষয়গুলোতে বেশি নসিহত করার প্রয়োজন বোধ করব, আমি কিভাবে আমার মেয়েকে বড় করতে চাই, আমি আমার মেয়ের জন্য যা পছন্দ করি, আমার বোনের জন্য যা পছন্দ করি, আমার মায়ের জন্য যা পছন্দ করি, আমার স্ত্রীর জন্য যা পছন্দ করি, আমার উচিত আমাদের উম্মার বোনদের জন্য তাই পছন্দ করা।
হুম, পছন্দ করা।
তো এটাকে নিজের মতো করে চিন্তা করে আমি ভাবলাম যে আমার মেয়ে হলে আমি এই দশটা নসিহত করব। তো সেই দশটা পয়েন্ট আমি লিখে নিয়ে আসছি।
হুম,
তো কথা না বাড়িয়ে আমি শুধু মূল পয়েন্টগুলো দিকে আপনাদেরকে ফোকাস করতে চাই। প্রথম যে বিষয়টা আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে এই সমাজের বোঝা হিসেবে সৃষ্টি করেন নাই।
হুম,
আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে এই সমাজের বোঝা হিসেবে সৃষ্টি করেননি,
সৃষ্টি করেননি,
একদমই তাই।
বরং আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে এই উম্মতের একটা গর্বিত অংশীদার হিসেবে সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছে।
আদম আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন তখনও তার কাছে হৃদয়ের মধ্যে কিছুটা শূন্যতা অনুভব হয়েছে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন হাওয়া আলাইহিস সালামকে দিয়ে পূর্ণ করেছেন এবং তার বুকের পাঁজরের হাড় থেকেই তার স্ত্রীকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন।
হুম। ও।
এবং উভয়ের প্রতি আল্লাহ পাকের নির্দেশ কিন্তু সমান ছিল। এমন না যে আদম আলাইহিস সালামকে বলা হয়েছে এই গাছের কাছেও যেও না, হাওয়া আলাইহিস সালামকে বলা হয় নাই, ব্যাপারটা কিন্তু এমন নয়, বরং উভয়ের প্রতি সমান আদেশ ছিল। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তাকরাবা শব্দটা দ্বিবচন, তোমরা দুজনে দুজনের কেউই এই গাছের কাছে যাবে না।
যাবে না।
অর্থাৎ আল্লাহ পাকের যে আদেশগুলো আসমানি কিতাবের মাধ্যমে আমাদের কাছে এসেছে, এগুলো নারী এবং পুরুষের জন্য সমান।
হুম।
ক্ষেত্র বিশেষে কিছু কিছু সুরতে আমলের, চলাফেরার উসুলের কিছু পার্থক্য আছে, কিন্তু আমভাবে প্রত্যেকটা নসিহত এবং আদেশ কিন্তু নারী পুরুষ সবার জন্য সমান।
সমান।
আমরা যদি চাই যে বাংলাদেশের মাটিতে দিন প্রতিষ্ঠা করতে, তাহলে শুধুমাত্র পুরুষদের ভূমিকা যথেষ্ট না, কোশ্চিনকালেও যথেষ্ট না, কারণ প্রত্যেকটা পুরুষই কোনো না কোনো মায়ের সন্তান, কোনো স্ত্রীর স্বামী, কোনো বোনের ভাই অথবা কোনো মেয়ের বাবা।
হুম। মেয়ের বাবা।
তাহলে যদি শুধু পুরুষ পুরুষবাচক শব্দে আমরা সমাজ সংস্কার করতে যাই, আমরা ব্যর্থ হব।
ব্যর্থ।
দুঃখের সাথে বলতে হচ্ছে এটা, কিছু কিছু ক্ষেত্রে আমাদের আত্মসমালোচনার দরকার আছে।
হুম।
হুম, তাই।
আমরা পুরুষদের মধ্যে যে পরিমাণ মেহনত করেছি, করছি এবং করার পরিকল্পনা করছি, তার ফিফটি পার্সেন্ট আমরা মেয়েদেরকে নিয়ে ফিকির করছি না।
হুম।
যে কোনো দিনই বোন যদি হেদায়েতপ্রাপ্ত হন আল্লাহর পক্ষ থেকে, তারপরে সে যে পড়াশোনা করবে, এই পড়াশোনা করার মতো উপযুক্ত প্রতিষ্ঠানও আমরা তাদেরকে দিতে পারি না। নিরাপত্তা, পর্দা এবং সহজলভ্যতা, যে সহজেই সে জ্ঞান শিখবে নিরাপত্তার সাথে, পর্দার সাথে, বাসার কাছাকাছি, মাহারামদেরকে সাথে নিয়ে, এমন পরিবেশ কিন্তু হাজারে একটা মেয়েও পাচ্ছে বলে আমার মনে হয়। তো এই অবস্থা চলতে থাকলে আমরা ইসমাইল আলাইহিস সালামদেরকে জন্ম দিতে পারবো না। যদি প্রত্যেকটা পরিবারের কর্তা ইব্রাহিম না হন এবং মায়েরা হাজারা আলাইহিস সালাম এবং সারা আলাইহিস সালামের মতো না হন, তাহলে তো ইসমাইলি প্রজন্ম আমরা জন্ম দিতে পারবো না। সেক্ষেত্রে আমরা আল্লাহ পাকের জমিনে দিন প্রতিষ্ঠাও করতে পারবো না। এখানে অনেক প্রান্তিকতা আমাদের মধ্যে আছে, আবার অনেক ছাড় না দেওয়ার মানসিকতা আমাদের মধ্যে আছে। যেমন আমি এখন আপনাদেরকে যেভাবে নসিহাত করছি, এই তো প্রিয় দিনী বোনেরা, আমি আপনাদেরকে যে কয়েকটা পয়েন্ট টাচ করতে চাচ্ছিলাম, তার প্রথমটা হচ্ছে নোট করে নেবেন এগুলো, এগুলো বাসায় পরবর্তীতে আপনারা এগুলো নিয়ে আলোচনা করতে পারবেন বা এটা নিয়ে আরও বিস্তারিত পড়াশোনা করতে পারবেন। যে দেখুন, সহজ কথা কি, যে আমরা নারী পুরুষ সবাই দুনিয়াতে এসেছি, হয়তো পঞ্চাশ ষাট সত্তর একশো বছর আপনি আমি বাঁচব, এবং এরপরে কিন্তু আমাদেরকে একটা জার্নি শুরু করতেই হবে। এখন আমাদের সহজ কথা কি? সহজ কথা হচ্ছে আমাদেরকে দুনিয়াতে আল্লাহ পাকের দাসত্ব করতে হবে, পরিপূর্ণ Islam পালন করতে হবে এবং আল্লাহ পাকের জমিনে তার দিনটাকে প্রতিষ্ঠার চেষ্টা করতে হবে। এছাড়া তো আমাদের কোনো কাজ নাই পৃথিবীতে। পৃথিবীতে আমাদের কাজটা কি আসলে? এই পৃথিবীতে আমাদের কাজটা কি? এক নাম্বার হচ্ছে আল্লাহ পাককে চিনতে শেখা, আল্লাহ পাকের সামনে আত্মসমর্পণ করা, তার নবীর সুন্নতগুলো মেনে চলা, হালাল খাওয়া, একটা আদর্শ পরিবার গঠন করা, সন্তানদেরকে মানুষ করা, দিনের দাওয়াতের কাজ করা এবং দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠার চেষ্টা করা। এছাড়া কি আমাদের কোনো কাজ আছে পৃথিবীতে? বাকি যে কাজগুলো সেগুলো আনুষঙ্গিক এবং সেগুলো সেগুলো ইবাদত হিসেবে গণ্য হবে যদি আল্লাহর জন্যে হয় এবং রাসূলের তরিকায় হয়। যেমন কেউ যদি ঘুমায়, ঘুম ঘুমানোর কাজটাও তো ইবাদত যদি সেটা রাসূলের তরিকা মোতাবেক হয়। সিম্পল। খাওয়া দাওয়া করা আমরা আমাদের চাহিদায় খাই, কিন্তু এটাও ইবাদত হিসেবে গণ্য হবে যদি খাওয়ার সুন্নাতটা আমরা ঠিকমতো আদায় করতে পারি। তাহলে প্রতিটা কাজই সুন্নাহ এবং ইবাদত হবে যদি আমরা সেটার তরিকা ঠিক রাখি। মূল কাজগুলো কি? মূল কাজগুলো হচ্ছে যে, আবার বলতেছি, মূল কাজগুলো হচ্ছে এক, এই পৃথিবীতে আল্লাহকে চেনা, আল্লাহকে চিনতে শেখা। দুই, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে শর্তহীন আত্মসমর্পণ, শর্ত সাপেক্ষে না, একদম নিঃশর্ত আত্মসমর্পণ। তিন, আল্লাহ পাকের সমস্ত হুকুম আহকামগুলো মেনে চলা। চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ প্রত্যেকটা কাজে বাস্তবায়ন করা, সুন্নতের উপর থাকা। পাঁচ, হালাল খাওয়া। ছয়, আদর্শ পরিবার গড়ে তোলা। সাত, সন্তান প্রতিপালন। আট, সৎ কাজে আদেশ। নয়, অসৎ কাজে নিষেধ। দশ, আল্লাহ পাকের এই জমিনের মধ্যে দিনটাকে প্রতিষ্ঠার চেষ্টা করা, যার যা সামর্থ্য আছে তাই দিয়ে। কেউ জান দিয়ে করবে, কেউ মাল দিয়ে করবে, কেউ কথা দিয়ে করবে, কেউ লিখনি দিয়ে করবে, কেউ প্রয়োজনে আল্লাহর পথে জিহাদ করবে, কেউ প্রয়োজনে শহীদ হবে, যার যেটা সুরত সে সেভাবে করবে। এছাড়া কি দুনিয়াতে আমাদের কোনো কাজ আছে? এই কাজগুলোর মধ্যে এই কাজগুলোকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে দুনিয়াতেও সফল হব ইনশাআল্লাহ, পরকালেও জান্নাতে যাবো ইনশাআল্লাহ। এই তো এই কাজগুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি দুনিয়াতেও সফল হব ইনশাআল্লাহ এবং পরকালেও জান্নাতে যাব ইনশাআল্লাহ। এক্ষেত্রে এই গন্তব্য হাসিল করার জন্যে যে কাজটা সবার আগে দরকার, এতক্ষণ যেগুলো বললাম, এই গন্তব্যটা হাসিল করার জন্য সবার আগে যে কাজটা দরকার সেটা হচ্ছে এক, সেটা হচ্ছে শরিয়াতের একটা ন্যূনতম জ্ঞান অর্জন করা।
শরীয়তের ন্যূনতম একটা জ্ঞান অর্জন করা। শরীয়তের ন্যূনতম জ্ঞান বলতে আমি কি মিন করছি, কি বোঝাচ্ছি? আমি বোঝাচ্ছি কমপক্ষে আপনাকে বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা শিখতে হবে, এক নাম্বার। এর সাথে আপনাকে আরবি ভাষা কিছুটা হলেও শিখতে হবে, যাতে আপনি কোরআনটা বুঝতে পারেন। তিন নাম্বার হচ্ছে হাদিস, হাদিস শাস্ত্র পড়ার যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে, মানে হাদিস পড়াশোনা করতে হবে। চার নাম্বার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরাত অর্থাৎ জীবনী, এটা আপনাকে পড়তে হবে। মনে থাকবে তো? লিখে নেন। পাঁচ নাম্বার হচ্ছে, এক নাম্বার কি বলেছিলাম? বিশুদ্ধ কোরআন তিলাওয়াত। তারপরে বলেছি আরবি ভাষা শিক্ষা করা, তারপরে বলেছি হাদিস পাঠ, তারপরে বলেছি সিরাত পাঠ। পাঁচ নাম্বার হচ্ছে আকিদা বিশুদ্ধ করা, আকিদা বিশুদ্ধ করা। আকিদার অনেক কিতাব আছে এবং আকিদার আর অনেক দার্সও আছে, এটা নিয়ে আমরা পরে আলোচনা করব ইনশাআল্লাহ। ছয় নম্বর হচ্ছে আপনার ইসলামের ইতিহাস পড়াশোনা করতে হবে, ইসলামের ইতিহাসটা পড়াশোনা করতে হবে। সাত নম্বর হচ্ছে ইসলামিক অর্থনীতি পড়াশোনা করতে হবে, ইসলামী অর্থনীতির জ্ঞান রাখতে হবে। আট নম্বর ইসলামিক পারিবারিক জীবন ব্যবস্থার জ্ঞান অর্জন করতে হবে, ইসলামিক পারিবারিক জীবন ব্যবস্থার জ্ঞান অর্জন করতে হবে। নয় নম্বর সন্তান প্রতিপালন কিভাবে করতে হয়, ইসলামিক প্যারেন্টিংয়ের জ্ঞান অর্জন করতে হবে। দশ নম্বর হচ্ছে যে ফিকহ এর জ্ঞান অর্জন করা। ফিকহ মানে হচ্ছে তুলনামূলক যে মাসলা মাসাইলগুলো না জানলে আমরা আমল করতে পারবো না, এই মাসলা মাসাইলগুলো জেনে নেওয়া, যেটাকে আমরা বলি যে ফরজে আইনের জ্ঞান, ফরজে আইনের জ্ঞান। তাহলে এখানেও দশটা পয়েন্ট বের হয়ে আসলো, তাই না? তাহলে আমার সাথে একটু রিপিট করেন। প্রথমে বলেছি ইলম অর্জনের ক্ষেত্রে আপনাকে কোরআনের আগে কোরআন দিয়ে শুরু করতে হবে। মানে কোরআন যিনি তেলাওয়াত করতে পারেন না তিনি হতভাগা। মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেও যিনি কোরআন তেলাওয়াত করতে পারেন না, আমি মনে করি না এই পৃথিবীতে তার চেয়ে হতভাগা কেউ আছে, আমি মনে করি না। মানে কোরআনের সাথেই সম্পর্ক নাই, মানে আল্লাহর কিতাবই সে তেলাওয়াত করতে পারে না, তো সে এই পৃথিবীর সম্পদ নয় বরং বোঝা। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর কিতাব শেখার তৌফিক দান করেন। একটা এক নাম্বার, এখান থেকে শুরু হবে পড়াশোনা। আগেই একটা আদনান ভাইয়ের বই নিয়ে নিলাম, আগে একটা অমুক স্কলারের বই নিয়ে নিলাম, আগে একটা তমুক স্কলারের বই নিয়ে নিলাম, এভাবে পড়াশোনা শুরু করতে হয় না। পড়াশোনা শুরুটাই হবে আপনার কোরআন থেকে, সব বন্ধ, আগে কোরআন তেলাওয়াত থেকে শুরু করতে হবে। তারপরে আপনি আরবি ভাষায় আসবেন, হাদিস পড়বেন, সিরাত পড়বেন, ইতিহাস পড়বেন, অর্থনীতি পড়বেন, আস্তে আস্তে পড়বেন। এভাবে ফিকহের জ্ঞান, আকিদার জ্ঞান, সন্তান প্রতিপালন, ইসলামিক এই জীবন ব্যবস্থা বা পারিবারিক জীবন ব্যবস্থার জ্ঞানগুলো অর্জন করা। তো ইনশাআল্লাহ আমরা এই জ্ঞানগুলো অর্জনের চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এখন কঠিন প্রশ্ন হচ্ছে, এখন আমি তো বললাম একটা তাত্ত্বিক কথা বললাম, এখন আপনি আপনিও জানেন আমিও জানি, এইটা আপনি এখন কিভাবে করবেন?
কিভাবে করবেন, সম্ভব কিনা আপনার পক্ষে? কারণ এখানে অনেকেই বেশিরভাগই হয়তো বা জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষ, যারা অনার্সে পড়েছেন, মাস্টার্স পড়েছেন বা এখন ফ্যামিলি লাইফে আছেন, কেউ কখনোই মাদ্রাসার দুয়ারেও যেতে পারেন নাই। তাহলে এখন যদি আপনি এগুলো শুরু করতে চান তাহলে আপনার সামনে অপশন কি আসলে? আপনি কি আবার শুরু থেকে মাদ্রাসায় ভর্তি হতে পারবেন? উত্তর হচ্ছে না। তাহলে সেকেন্ড অপশন হচ্ছে মাদ্রাসা ভিত্তিক যদি শর্ট কোর্স চালু করা হয়, সেই শর্ট কোর্সগুলো আপনাকে করতে হবে, এছাড়া তো কোনো অপশন নাই। তিন নম্বর আরও প্রশ্ন আসবে, এটা কি আপনি অফলাইনে সব জায়গায় মুভ করে করে করতে পারবেন? উত্তর হচ্ছে না। যদি আপনার অফলাইনে আপনার সামনে কোনো সুযোগ থাকে তাহলে তো ভালো, যে আপনার বাসার পাশে একটা মাদ্রাসা আছে বা আপনার এলাকাতে একটা সুন্দর মাদ্রাসা আছে, এটা থাকলে তো আলহামদুলিল্লাহ এবং ভালো, আমরা চাই সেটাই হোক, কিন্তু সবার ক্ষেত্রে এটা পসিবল হয়ে ওঠে না। এই কারণে অনলাইনের কোর্সগুলোর দিকেও একটু ফোকাস করতে পারেন, যাতে ঘরে বসে পর্দার সাথে আপনি কোর্সগুলো করতে পারেন। চার নম্বর পয়েন্ট হচ্ছে এই কোর্সগুলো করলেই আবার সব শেখা যায় না, কারণ অনলাইনের কোর্সগুলো তো আপেক্ষিক, এগুলো সব সামনাসামনি বসে তো পড়ানো হয় না, এই কারণে ইফেক্টটা আসে না। এই যে সামনে বসে লেকচার দিচ্ছে, এটার এটার যে ইম্প্যাক্ট, এটা অনলাইন লেকচার শোনার ইম্প্যাক্টটা সেম না কখনো। এই জন্যে আমরা সবসময় বলি যে ওস্তাদদের সামনে গিয়ে দার্স নেওয়া আর কি। এই সুযোগটা তো সবাই সব মেয়ে পাচ্ছেন না, এই জন্য আমরা আপনাদের আপনাদের প্রতি আহ্বান করব এবং আমরাও উদ্যোগ নেওয়ার চেষ্টা করব যাতে প্রত্যেকটা বিভাগীয় শহরে অ্যাটলিস্ট প্রত্যেকটা বিভাগীয় শহরে মেয়েদের জন্য একটা একটা স্বনামধন্য একটা আদর্শ দিনী মার্কাজ প্রতিষ্ঠা করা যায়, যেখানে অফলাইনে আমাদের দিনী বোনরা এসে সপ্তাহে দুই দিন তিন দিন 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 শিখবেন। এতে ইনশাল্লাহ এক বছর অনলাইনে পড়ার চাইতে বেশি ফায়দা হবে ইনশাল্লাহ। কিন্তু এই কাজটা আমার একার পক্ষে করা সম্ভব না, ওনার একার পক্ষে করা সম্ভব না। উনি বললাম এটা নিয়ে আবার ঝগড়া করতে পারে, আমাদের উস্তাজার একার পক্ষে করা সম্ভব না, আমাদের প্রিয় উস্তাজার একার পক্ষে করা সম্ভব না, ঠিক আছে? তো এটা আবার আমাদের সবাইকেই হাত লাগাতে হবে। আমার কাছে এত অর্থ সম্পদ নাই, আমার কাছে কোনো জায়গা জমিও নাই, থাকলে আমরা আল্লাহর রাস্তা ফি সাবিলিল্লাহ দিয়ে দিতাম। যাদের কাছে আছে তারা এগিয়ে আসেন, প্রতিষ্ঠান গড়ে তোলেন, প্রত্যেকটা এলাকায় এলাকায় একটা করে মেয়েদের মার্কাজ গড়ে তোলেন। টিচারদেরকে আমরা ট্রেন করে দিব ইনশাল্লাহ, সিলেবাস আমরা দিয়ে দিব ইনশাল্লাহ, মুআল্লিমা আমরা পাঠাবো ইনশাল্লাহ। একটা এলাকার বোনদেরকে যেন বাইরে যেতে না হয়, সে এলাকার মধ্যেই তারা একশো জন পঞ্চাশ জন বসে বসে দিন শিখবে। সম্ভব না এটা করা? অনেক আগেই সম্ভব ছিল এবং জরুরিও ছিল, কিন্তু আমরা অন্যদিকে বেশি ফোকাস করছি। মেয়েদেরকে সত্যি এখানে আমরা অবহেলার মধ্যেই রেখেছি। এখন আমার মেয়ে হয়েছে বলে আমি খুব কনসিয়াস যে আমি এখন মেয়ে নিয়ে কী করবো, আমার মেয়েকে আমি কীভাবে বড় করব। এখন তো আমি মেয়েকে পড়তে অন্য কোথাও পাঠাবো না, কারণ সিকিউরিটি কনসার্ন। আমি আমার মেয়েকে কোথাও মেসে থাকতে দিব না, সিকিউরিটি কনসার্ন, এবং আমাদের গায়রতের খেলাফ, ব্যক্তিত্বের খেলাফ। তাহলে আমার মেয়েকে পড়াশোনা করানোর জন্য আমাকেই প্রতিষ্ঠান করে তুলতে হবে, এবং এমন এমন প্রতিষ্ঠান যেখানে আমার মেয়ে দুনিয়াবি জ্ঞানও পাবে, পরকালের জ্ঞানও পাবে। তো এটা তো অ্যাভেলেবল না। তো অ্যাভেলেবল হবে কখন? যখন সবাই হাত লাগাবো। দেখেন, আমি একটা হাদিস মনে করে দিই আপনাদেরকে, এটা বলতে চাচ্ছিলাম না কিন্তু বলছি।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঈদের খুতবা দিচ্ছিলেন এবং ওই খুতবাতে তিনি বলেছিলেন যে হে মুসলিম নারীগণ, আমি জাহান্নামে দেখে এসেছি যে তোমাদের সংখ্যা বেশি। মুসলিম নারীগণের সংখ্যা বেশি, এটাও হাদিসের সঠিক ফাহাম না। মানে পুরো উম্ম এই উম্মতের মধ্যে নারীদের একটা বড় অংশ জাহান্নামে যাবে, এই উম্মতের মধ্যে। তো তোমরা বেশি বেশি সদাকা করো, তোমরা বেশি বেশি সদকা করো, একটা খেজুরের টুকরা দান করে হলেও জাহান্নাম থেকে বাঁচো। তো এটা বলার পরে বেলাল রাদিয়াল্লাহু আনহু একদিক থেকে আরেকদিক হাঁটছিলেন, সাথে একটা কাপড় ছিল। নারীরা তাদের কেউ গলার হার, কানের দুল, হাতের মানে চুড়ি, এগুলো সোনার সব খুলে খুলে দান করছিলেন। মেয়েদেরকে সদাকার মধ্য দিয়ে জাহান্নাম থেকে বাঁচতে হবে, সদকা করার মধ্য থেকে মধ্য দিয়ে মেয়েদেরকে জাহান্নাম থেকে বাঁচতে হবে। আজকে যদি আপনি একটা প্রতিষ্ঠান গড়ে দিয়ে যেতে পারেন, এটা যদি আরও পঞ্চাশ বছর সাস্টেইন করে, এই পঞ্চাশ বছর এখানে যত মানুষ দিন শিখবে সমস্ত মানুষের ইলমের নেকি আপনি পাবেন। কিন্তু আমরা কিন্তু সবাই ব্যক্তি স্বার্থ নিয়ে চিন্তা করি আর দুনিয়ার স্বার্থটাকে বেশি প্রাধান্য দিই। আমার পাঁচ শতক জায়গা আমি দিয়ে দিব, আপনি দিচ্ছেন না, বরং আপনি পরকালের জান্নাতের একটা জায়গা আপনি সার্টিফাইড করছেন। কে জানে হয়তো এই ওসিলায় আপনার জান্নাতের ফয়সালা হয়ে যেতে পারে। কেউ দশ শতাংশ জমির মধ্যে একটা মসজিদ করেছে, হতে পারে এই মসজিদের ওসিলায় আল্লাহ পাক তাকে জান্নাত দিতেও পারেন। কেউ একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, এখানে হাজার হাজার স্টুডেন্ট পড়াশোনা করছে, কে জানে হয়তো এই ওসিলায় আল্লাহ পাক তাকে পরকালে জান্নাত দিতে পারে। তো সাদাকা, এগিয়ে আসা এবং শিক্ষা খাতে নিজেদের জানমাল অর্থ সম্পদকে ব্যয় করা, আমাদের একার পক্ষে এখন আর এগুলো সম্ভব না। হ্যাঁ, যদি আমার কাছে রাষ্ট্রীয় কোনো ক্ষমতা থাকতো বা শিক্ষা বিভাগের কোনো ক্ষমতা থাকতো, তাহলে প্রত্যেকটা মসজিদ ভিত্তিক আমরা মেয়েদের আলাদা শিক্ষার ব্যবস্থা করতাম। মসজিদ ভিত্তিক, প্রতিষ্ঠানের প্রয়োজনই নাই, মসজিদের মধ্যে একটা আলাদা কর্নার করে ফেলা যায় মেয়েদের জন্য স্বতন্ত্র, এখানে কোনো পুরুষের এন্ট্রেন্সই থাকবে না। মেয়ে শিক্ষক, মেয়ে শিক্ষিকা, মেয়ে ভলান্টিয়ার সবই মেয়ে, এবং ওস্তাদদেরকে দিয়ে এখানে ফরজে আইন থেকে শুরু করে তাদেরকে একদম মৌলানা পর্যন্ত পড়ানো সম্ভব। উদ্যোগ নেওয়া হয় নাই বিগত ত্রিশ বছর চল্লিশ বছর। তো ইলম অর্জনের পথে আবার এরকম প্রতিবন্ধকতা আসবে, সেগুলোকে ফেস করার বা সেগুলো সলভ করার জন্য আমাদেরকে কিন্তু ফিকির করতে হবে। আর এই ফিকিরটা একজন দুজন মানুষের কাঁধে চাপিয়ে দিয়ে আপনি কিন্তু দায়মুক্ত হতে পারবেন না। যেমন আজকে সেমিনার এখানে করেছি, আপনারা চাইলে কিন্তু এই এ ধরনের সেমিনার আপনাদের এলাকাতেও করতে পারেন, সেখানে গেস্ট হিসেবে তাদেরকে ডাকতে পারেন। দাওয়াতের মেহনত শুরু হয়ে গেল। যদি বসে থাকেন যে প্রত্যেক দুই মাস পর পর ওস্তাদারা আয়োজন করবেন এবং আমরা যাব, তো এটা তো তখন এককেন্দ্রিক কাজ হয়ে গেল। তার রেজাল্টটা কিন্তু মানে সামান্য রেজাল্ট পাবেন আপনি, আর যদি সবাই হাত লাগান রেজাল্টটা বেশি হবে। তা আমি আপনাদেরকে উদ্বুদ্ধ করতে চাই যে দিনের
সত্যি আমরা যে পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, কিসের জন্য জন্মগ্রহণ করেছি আর কি কি কাজ আছে আমাদের, সেই হুজুর কিন্তু আজকে টোটাল কিন্তু সব কিছু আমাদেরকে বুঝিয়ে দিল।
একদমই তাই। সবচেয়ে বড় কথা মানে এতগুলো কথার মধ্যে মানে আগে যেহেতু হয়েছে এরকম যে মেয়েদের মেয়েদেরকে বাইরে বেরোতেই দেয়নি বা মেয়েদেরকে যে শিক্ষা যে সে মানে দেওয়াটা সেটা তো হয়ইনি।
হুম। হ্যাঁ, হয়নি, ওখান থেকে অনেকটা পিছিয়ে আছে। আর হুজুর কিন্তু সেই সেই টপিক নিয়েই কথা বলছে যে একটা মেয়েদেরকে কি করে শিক্ষা দিতে হবে বা কি করে কি করলে সবার থেকে বেটার হবে, ভালো হবে, সেই ভিডিও মানে সেই কথাগুলোই কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, একদম একদম, যাতে বাইরে না বেরিয়েও যাতে পর্দার আড়ালে থেকে যাতে পড়াশোনাটা করতে পারে, যাতে নিজের শিক্ষায় শিক্ষিত হতে পারে, সমস্ত কিছু ব্যবস্থা কিন্তু সত্যি করা হচ্ছে, হয়েছে।
হ্যাঁ, আর হওয়াটা উচিত, হওয়াটা উচিত।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক জায়গায় হয়নি, কিন্তু এই হুজুর যে কথাগুলো বললো সেগুলো কিন্তু হওয়া একেবারে উচিত। কারণ হুজুর একেবারে নেক কথা বলে বলেছে, কারণ এইগুলো করলে কিন্তু সত্যি অনেকটা কিন্তু ডেভেলপ হবে।
একদমই তাই। তো তোমাদের মতামতটা অবশ্যই আমাদেরকে জানিও, ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই আমাদেরকে জানাতে হবে।
অবশ্যই। আর এই হুজুরের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে সেটাও গাইজ তোমরা অবশ্যই গাইজ কমেন্টে জানিও।
একদম একদম। আর নেক্সট তোমরা কি ভিডিও দেখতে চাও সেটা তো অবশ্যই বলো, কারণ তোমাদের একটা কমেন্ট আমাদের নেক্সট ভিডিও, তোমরা কমেন্ট করতে থাকো, আমরা ভিডিও নিয়ে চলে আসবো।
হ্যাঁ অবশ্যই। তো চলো গাইজ, নতুন কোনো ধামাকাদার ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতন এখানেই tata.
Bye bye.